রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। তো শরীর খারাপের জন্য তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, আমি কিন্তু এই পাড়ের ম্যাচিংয়ে লেস নিয়েছি, আর লেসটা কিন্তু গলায় অ্যাটাচ করব। আর হাত কাটিং করার পরে কিন্তু সেই পাটটুকু আমি পেয়েছিলাম, আর ওটা দিয়ে কিন্তু আমি লটকন করব। তো যাই হোক, আমি এখানে কটরি নিয়ে নিচ্ছি, কটরি পাটগুলো বের করে নিলাম। তো আমি কিন্তু দুইভাবে এখানে সেলাই করা তোমাদের দেখিয়ে দেবো। তোমরা যারা নতুন একদমই পারো না তাদের জন্য একটা টিপস আছে, তো দেখে নাও। তো আমি কিন্তু এইভাবে এই যে যেমন করে পাতলাম দেখতে পেলে, এই আমি কিন্তু একবারে এই চার পাট ধরে সেলাই করি। তো যাই হোক, তোমরা নতুন হাত যাদের, তারা কিন্তু কি করবে, এই যে এই পাটটা আছে এই পাটটা কিন্তু তোমরা সেলাই করে নেবে, সাইড থেকে আটকে নেবে। তো আমি এখানে আটকে নিয়েছি, নেওয়ার পরে এটা টিকেনটাও দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে টিকেনটা পরেও দিতে পারো, তবে আমি এটা আগে নিয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদের। তো মার্জিনের জন্য এক ইঞ্চি নিচ থেকে কিন্তু আমি টিকেনটা কমপ্লিট করেছি। আর এই দেখে নাও, আমি এখানে কিন্তু দিয়ে এই যে মেন কাপড়ে যেটা মেন ফেব্রিক সেখানে রেখে উপর থেকে লাইনিংটা চাপ দিয়ে আমি এটা সেলাই করে নেব। তো আমার হাফ ইঞ্চি মার্জিন আমি রেখেছিলাম, হাফ ইঞ্চি মার্জিন দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই ডবল করে সেলাই করে নিতে হবে। তো দেখো কত সুন্দর এই যে মার্জিনটা প্রপারভাবে ভেতরে লক হয়ে যাবে, আর কোনো রকম বেরিয়ে থাকবে না। আর আমি কি করি, আমি এইভাবে চার পাট ধরে একসঙ্গে আমি সেলাই করে নিই। তো তোমরা যারা নতুন হাত তারা হয়তো এতটা রিস্ক না নিলেই ভালো হয়, তো তার জন্য ওটা দেখিয়ে দিলাম। আর এইভাবে আমি করে নিই। তো যাই হোক, টিকেনটা আমি পরে দেবো। প্রথমত এস পার্ট যেটা ঠ্যাঙ্গা পার্ট সেটা আমি লাগিয়ে নেব। এই যে এটা এটা এটাকে আমি ঠ্যাঙ্গা পার্ট বলি বা এস পার্টও বলি। তো এটা আমি এখন লাগিয়ে নেব। তো দেখে নাও কীরকম করে সেট করে নিচ্ছি। এটাও কিন্তু মার্জিনটা পুরো ভেতরে লক হয়ে যাবে। প্রপারভাবে কিভাবে সেলাই করতে হয় এই ভিডিওটা একটু ভালো করে দেখো, তাহলে কিন্তু তোমরা যারা নতুন কাজে তারা কিন্তু ডেফিনেটলি একদম হান্ড্রেড পারসেন্ট বলবো তোমরা শিখে যাবে। আমার ভিডিওগুলো ফলো করো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো। আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য হাজির হয়ে যাব। তো দেখো উল্টো দিকে একদম মার্জিন কিন্তু পুরো লক হয়ে আছে, আর মার্জিন কিন্তু একদমই বেরিয়ে নেই, সেটা দেখতেই পেলে। আর এইবার আমি বেল পার্টটা জয়েন করব। এই দেখো একটা চওড়া পার্ট আছে, চওড়া দিক একটা সরু দিক। তো সরু দিকটা কিন্তু আমি কোন সাইডে রাখছি সেটা দেখে নাও। আর এইভাবে কিন্তু সোজা পাট রেখে আমি উপরে দিয়ে দিলাম, তারপরে নিচের দিকটা লাইনিংটাও ধরে নিলাম, নিয়ে হাফ ইঞ্চি মার্জিন দিয়ে সেলাই করে নেব। তো দেখো এই যে টিকেনের যেই কাপড়টা ছিল এই কাপড়টা কিন্তু এখানে এভাবে পলট দিয়ে নিতে হবে, নিয়ে তারপরে হাফ ইঞ্চি মার্জিনটা যেটা নিয়েছি সেই অনুযায়ী সেলাইটা করতে হবে। তারপরে সেলাই করার পর এইভাবে কিন্তু আমি রেখে একটা চাপ সেলাই দিয়ে নেব। তোমরা চাইলে দুটো চাপ দিতে পারো, তবে আমি দুটো চাপ দেবো না। যেমন রেডিমেড ব্লাউজে থাকে দুটো করে চাপ, আমি একটা করেই চাপ দিই। তো যাই হোক, আমার মতো আমি করেছি, তোমাদের ইচ্ছে হলে দিও। আর এখানে আমি ঘাট পট্টি করে নিচ্ছি আর হুক পট্টি। দেখো ঘাট পট্টিতে কিন্তু আমি সেম কাপড় রেখেছি উপরে, আর হুক পট্টি শুধু লাইলিন কাপড় দিয়ে করেছি। আর হুক পট্টিতে একটা কুচি দিয়েছিলাম, সেটা দেখতেই পেলে। তো দেখো ঘাট পট্টি আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর। তো এটা মিলতে হবে, এই মিলটা কিন্তু কত সুন্দর হয়েছে সেটাও দেখতে পাচ্ছ। আর এটা দেখে শুনে এভাবে রেখে চক দিয়ে দাগ করে নেবে আর গলার পট্টির জন্য। তো যাই হোক, আমি এখানে গলার পট্টিটা তেরছা পট্টি নিয়েছিলাম, তো তেরছা পট্টিটা আমি এভাবে অ্যাটাচ করে নিচ্ছি। আর এইভাবে একটু কাট লাগিয়ে নিলাম। কাট লাগিয়ে নেওয়ার পরে এখানে সরু একটা বিট করব। আমার সরু বিটটাই ভালো লাগে, তার জন্য আমি সরু বিট দিই, কাস্টমারও খুব পছন্দ করে। যাই হোক, এটা আমি দেওয়ার পরে এই যে বাড়তি কাপড়টা কেটে দেবো। আর এটা কিন্তু হেম সেলাই করলে কমপ্লিট হয়ে যাবে। তো আমাকে এখানে হেম সেলাই করতেই হবে না, কারণ আমি লেস লাগাবো। তো একটু দেখতে থাকো কি হচ্ছে এরপরে। তো আমি দুটো পার্টেই কিন্তু গলার পট্টিগুলো লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে আমি এখানে কোমর পট্টিটাও লাগিয়ে নেব। তো কোমর পট্টিটা আমি কিন্তু এভাবে সোজা সেলাই দেওয়ার পরে একটা চাপ সেলাই দিয়ে নেব উপর থেকে। তো চাপ সেলাই দেওয়ার পরে কি করব, আর একটা এইভাবে মার্জিনটা মানে কতটা আমি পট্টি চওড়া রাখবো সেই অনুযায়ী সেলাই করে নেব। নেওয়ার পরে এটা কিন্তু একটু দেখে নাও, আমার কিন্তু রেডি হয়ে গেছে পট্টি। আর এইভাবে পলট দিয়ে নেব এই যে এইভাবে। তো দেখে নাও, নেওয়ার পরে আমি এটা কি করব, বড় বড় একটা করে চাপ দিয়ে রেখে দেবো, যাতে হেম সেলাই করার পরে আমি এটা খুলতে পারি অনায়াসে। তো আমার এটা হয়ে গেল কমপ্লিট। এইবার আমি পেছনের পার্টটা রেডি করব। তো তার জন্য কি করব, প্রথমে এখানে আমি দাগ করে নেব। আমি ফিতে ডুরি লাগাবো, যেটা পাইপিং ডুরি মানে লটকনের জন্য। তো সেই অনুযায়ী আমি তিন ইঞ্চিতে দাগ করেছি, তোমরাও তিন ইঞ্চিতে দাগ করতে পারো। তারপরে আমি দুটো পার্ট ধরে এভাবে আমি মার্জিন যতটা রাখবো সেই অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। আর তিন ইঞ্চিতে যেখানে আমি দাগ করেছিলাম তো সেখানে আমি ডুরিগুলো মানে ভেতরে রেখে আমি ওর উপর দিয়ে সেলাই চালিয়ে দিলাম। তো এবার কোন কর্নার যেগুলো বেরিয়েছে সেই কর্নারগুলোতে আমি একটু করে কাট লাগিয়ে নিলাম। আর মার্জিনটা লাইলিনের দিকে রেখে এভাবে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো তোমরা একটু এগুলো হালকা হাতে করো। তো আমি তো এটা একটু টাইম লিমিট দিয়েছি, তার জন্য কিন্তু জোরে জোরে চলছে। তো এত জোরে না করলেই ভালো হয়, তোমরা একটু ধরে ধরে করো হালকা হাতে, এত জোরে করতে যেও না। আর দেখো আমি কিভাবে কাত জয়েন করছি। তো এইভাবে মেন ফেব্রিকের উপর রেখে লাইলিনটা কিন্তু সরে দিয়েছিলাম। তারপরে কিন্তু একটা সেলাই দেওয়ার পরে ওর উপর থেকে লাইলিনটা আবার দিয়ে আর একটা সেলাই চালিয়ে দেবো। তারপরে কিন্তু উল্টে দিলে দেখো এই যে আমার হয়ে গেছে এটা সেলাই। এবার উল্টে দিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো যেহেতু আমি এখানে লেস বসাবো তার জন্য কিন্তু পেছন পাটে কোনো রকম পট্টি লাগালাম না। তো তোমরা পট্টি লাগাতেও পারো, নাও লাগাতে পারো। তো আমি এখানে পট্টি লাগাইনি, পট্টি ছাড়াই কিন্তু আমি কাজটা করছি।
তো দেখো আমার কিন্তু কত সুন্দর গলার ফিনিশিং এসছে, আর কোমর পট্টিটাও পেছনে লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা অনায়াসে কাজগুলো করতে পারবে। আর এই দেখো আমি কিন্তু সুন্দর করে লেস অ্যাটাচ করে নেব। আর এই লেসগুলো যখন গোল গলায় বসাবে তখন কিন্তু সুন্দর করে একটু হালকা ধীরে ধীরে সেলাই করবে, আর লেসটা একটু মানে লুজ দেবে, লেস কখনোই টানবে না, টানলে পরে কিন্তু লেসটা বসবে না, একটু উঁচু উঁচু হয়ে থাকবে। তো সেটা টানার চেষ্টা করবে না, সুন্দর করে সেলাই করে দেবে, তাহলে কিন্তু ভালো হবে। তো যাই হোক আমার এটা অ্যাটাচ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কষ্ট করে আমার ভিডিওটা দেখলে বা যারা দেখেছো বা আমার এই কথাগুলো শুনলে, আমার গলা প্রচণ্ড খারাপ, আমার টনসিলের ব্যথা খুব, তো তাও আমি ভিডিওতে রেকর্ডিং দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তো অনুরোধ করলাম। আর এই দেখো আমি লটকনটাও করে নিচ্ছি, সেটার একটুখানি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি লটকনটা করছি। তো পার যেটা পার ছিল সেটা চার পাট করে নিলাম, নেওয়ার পরে কিন্তু আর এমনি যেটা নর্মাল কাপড় সেটা কিন্তু এভাবে আমি একটা স্কোয়ার কাপড় বড় করে কেটে নিয়েছিলাম। তো সেখান থেকে কিভাবে কেটে বের করলাম সেটা তো দেখতেই পেলে। আর এখানে আমি তো এটা কুচি করে নেব। তো কুচি করার জন্য আমি এখানে পিঠের মধ্যে একটা পিন লাগিয়ে দিয়েছি। তো পিনটা দেওয়াতে আমার একটু কুচিগুলো বেশ ভালো মতো হয়ে যাচ্ছে, বেশি আমার কষ্ট করতে হবে না। তো যাই হোক দেখে নিলে। এইবার আমি এই সুতোটা ধরে একটু টান দিব, টানলে পরে কিন্তু কুচিটা আমার রেডি হয়ে যাবে। যতটা আমার লাগবে ততটা আমি নিয়ে নেব। তো নেওয়ার পরে এই দেখো একটা আমি এই পাড়ের কাপড়টাতে বসিয়ে দিয়ে সেলাই দিয়ে দেবো, আর উপর দিক থেকে আর একটা রেখে আর একটা সেলাই দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার এটা লটকনের মতো সুন্দর একটা লটকন হয়ে যাবে রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এই এইভাবে লটকন করতে পারো। আরও অনেক রকম ডিজাইন আছে, তোমরা দেখতে পারবে। ইউটিউবে অনেক চ্যানেল আছে, দিদিভাই দাদাভাইরা অনেক সুন্দর সুন্দর লটকন করে, তোমরা কিন্তু দেখে কাজ করতে পারবে। তোমরাই বলো কেমন হয়েছে, আর ফুল লুকটা দেখো কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।